সৃষ্টি করেছেন, আমাদিগকে আমাদেরকে সুস্থ রেখেছেন এবং সুস্থ থাকার মাধ্যমে সুস্থতার মধ্যে আমাদেরকে এই মসজিদে আসার তৌফিক দান করেছেন। তাই সকলে সেই রবের প্রশংসা জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের নবী, সারা বিশ্বের নবী, নবীদের নবী, রসুলদের রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর কোটি কোটি দরুদ সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসল্লান ইকরাম, আজকে বর্তমান একটি চলমান পরিস্থিতি, বর্তমান প্রেক্ষাপটকে নিয়ে হাদিস এবং কোরআন দিয়ে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। আল্লাহুম্মা ফাক্কিহনি ফিদ-দ্বীন, আল্লাহুম্মা ফাক্কিহনি বিরূহিল কুদুস। সম্মানিত উপস্থিতি, আজকের এই পবিত্র জুমার দিনের আমার আলোচ্য বিষয় হচ্ছে যুব সমাজ অবক্ষয় এবং তার প্রতিকার। যুব সমাজ অবক্ষয়, অধপতন এবং এই যুব সমাজের প্রতিকার কি, উত্তরণের উপায় কি আছে। এই যুব সমাজ কেন্দ্রিক আলোচনা করতে গেলে বিস্তারিত আলোচনা করা যায়, অনেকগুলো পয়েন্টে আলোচনা করা যায়, কিন্তু সংক্ষিপ্ত সময়ের মধ্যে যতটুকু বলা সম্ভব ততটুকুই আমি এখানে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা পৃথিবীতে যত মানুষ আছি, এই মানুষের মধ্যে মানুষকে আপনার তিন ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে আপনার কিশোরকাল, শৈশবকাল, কিশোরকাল এবং বার্ধক্যকাল। আমার আজকের যে বিষয়বস্তু, যাদের সম্পর্কে আমি আজকে কথা বলবো, তারা হলো যুবক, তরুণ, কিশোরদেরকে নিয়ে।
বর্তমান সময়ে যারা আমরা যুবক আছি, তরুণ তরুণী আছি, তাদের চরিত্র, তাদের আচার ব্যবহার, তাদের চলাফেরা, তাদের ভঙ্গিমা একদম নিচে নেমে গেছে। আমাদের যুবকদের এখন অবস্থা আপনার পাশ্চাত্য এবং সাংস্কৃতিক এবং বেধর্মীদের মতো হয়ে গেছে অনেকটাই। অথচ আমরা জানি যে একটা জাতিকে পরিবর্তন করতে পারে যুবক, একটা দেশকে যদি উন্নত শিখরে পৌঁছায় এটাও সেই যুবক। আমরা জানি একটা সন্তান যদি চায় যে তার পিতামাতাকে সুস্থ রাখবো, তাহলে এই সন্তানই পারে তার পিতামাতাকে সুস্থ রাখতে। কিভাবে? তার ব্যবহারের মাধ্যমে, তার আচারের মাধ্যমে, তার চলাফেরা, তার শিক্ষা ব্যবস্থা, তার চলাফেরার ব্যবস্থা এ টু জেড এর মাধ্যমে। কিন্তু বর্তমান আজকে আমাদের এই যুবক সম্প্রদায়, যুবক প্রজন্ম এতটা নিচে নেমে গেছে যা বলাই বাহুল্য, যা কল্পনা করা যায় না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যুবকদেরকে এত ভালোবাসেন, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে এত ভালোবেসেছেন। যুবকদের সম্পর্কে হাদিসে বিস্তারিত আলোচনা, যুবক সংক্রান্ত বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কথাই বলেছেন। যুবকদের সম্পর্কে যদি কথা বলতে হয় তাহলে আমি এখানে প্রথম যে কথাটা বলবো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুবকদেরকে কত ভালোবাসে একটু দেখি আমরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন হাদিসের মধ্যে বলেছেন যে কিয়ামতের ওই বিভীষিকাময় দিনে, ওই মুসিবতের মাঠে সমস্ত মানুষকে একত্রিত করা হবে। এত কোটি কোটি মাইল উপরে যে সূর্য আছে, এই সূর্য মাথার নিকটে নেমে আসবে। এরকম একটা ময়দানে, এরকম একটা দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে চেয়ারে বসে থাকবেন, এই চেয়ারেরটা এত বড় হবে। সাহাবা ইকরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস পেশ করেছেন যে আটজন ফেরেশতা এই আল্লাহর আরশকে আপনার উঁচু করে ধরে রাখবে। এত বিশাল, এত বড় আরশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আরশের ছায়ায় সাত শ্রেণীর মানুষকে আশ্রয় দিবেন। কয় শ্রেণীর? সাত শ্রেণীর মানুষকে। তার মধ্যে অন্যতম হচ্ছে আন শাবাবিহি ফিহিমা আবলা। হ্যাঁ, আপনার যুবকদেরকে এই আপনার ছায়াতে আশ্রয় দান করবেন। আরো দেখি আপনার যুবকদেরকে এত ভালোবেসেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যুবক কালটা এত ইম্পর্টেন্ট একটা কাল, এত জরুরি একটা কাল, এত দামি একটা কাল, এই কালের হিসাব নেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আন শাবাবিহি ফিমা আবলা, যে কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্ন করা হবে, পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত একজন বান্দা সামনে এগোতে পারবে না। তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে, বলো তুমি তোমার যুবক কালকে কোন পথে ব্যয় করেছো, বলো তুমি তোমার যুবক কালকে তুমি কোন রাস্তায় ব্যয় করেছো, তুমি কিভাবে তোমার যৌবন কালটা পার করেছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রশ্ন আপনাকে ছুড়ে দিবেন। যতক্ষণ পর্যন্ত না এই প্রশ্নের উত্তরটা না দিতে পারা যাবে ততক্ষণ পর্যন্ত আপনি আমি এগোতে পারবো না। তাই বলছিলাম যে যৌবন কালকে আমাদেরকে সুন্দর করে মূল্যায়ন করতে হবে। আজকে বর্তমান যুবকদের অবক্ষয়ের কারণ হচ্ছে আপনার সুশিক্ষা না থাকা। যুবকদের অবক্ষয়ের অধপতনের অন্যতম কারণ হচ্ছে সুশিক্ষা না থাকা। আমি বলছি না যে শিক্ষার অভাব, শিক্ষার অভাব আমি এটা বলছি না। আমি কেন বলবো এই কথা, আমার বলার অধিকার তো নেই। কেননা অনেক জায়গায় একই গ্রামে চার থেকে পাঁচটা প্রতিষ্ঠান থাকে, প্রত্যেক প্রতিষ্ঠানে আপনার ছাত্র জায়গা দেওয়া যায় না। আমি কিভাবে বলতে পারি যে শিক্ষার অভাব? শিক্ষার অভাব নাই, সুশিক্ষার অভাব। কি শিক্ষা? সুশিক্ষার অভাব। আমরা বইয়ের পাতায় পড়ে থাকি যে শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু এই কথাকে আপনাকে আজকে মুছে দিতে হবে। এই জায়গাটা আপনাকে বইয়ের পাতা থেকে উঠিয়ে দিতে হবে, ছিঁড়ে ফেলতে হবে। এখন আপনাকে এই জায়গায় লিখতে হবে যে সুশিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। আপনাকে এই কথা বলে দিতে হবে। আমি বলবো না যে শিক্ষার অভাব, কেননা আজ থেকে বিশ বছর পঁচিশ বছর পেছনে যদি আপনি একটু দেখেন, একটু যদি লক্ষ্য করা যায়, তাহলে দেখতে পাই যে একটা গ্রামে হয়তো একটা এমবিবিএস পাওয়া যেত, একটা মাস্টার ডিগ্রি ছেলে পাওয়া যেত, একটা মাস্টার পাওয়া যেত, একটা আলেম পাওয়া যেত। কিন্তু এখন বর্তমানে একটা গ্রামে যদি চারশো পাঁচশো ঘর থাকে তাহলে ডজন ডজন সেইখানে মাস্টার আছে, এমবিবিএস আছে, এইচএস পাস আছে, মাধ্যমিক পাস পাস আছে। এত এত পাস হওয়ার পরেও শিক্ষার অভাব, সুশিক্ষার অভাব। হ্যাঁ, সুশিক্ষা না থাকার ফলে আজকে এই বীরের জাতি, আজকে এই আল্লাহর ভালোবাসার জাতি, আজকের এই যুবক জাতি আজ অবক্ষয়ের মধ্যে রয়েছে। কিভাবে? আজকে শিক্ষা ব্যবস্থা একদম নিচে নেমে গেছে, শিক্ষা ব্যবস্থা নিচে নেমে গেছে। শিক্ষা তো হচ্ছে আপনি যে প্রতিষ্ঠানে আপনার সন্তানকে ভর্তি করাচ্ছেন, আপনি অ্যাডমিশন দিচ্ছেন, সেখানে দেখুন সেই মাস্টার হয়তো নিজেই তার চরিত্র ঠিক নাই, আ সেই মাস্টার যে শিক্ষা দেবে, মানুষকে একটা ভালো সংসার দিবে, ভালো জীবন দান করবে, ভালো আদর্শ ছাত্র তৈরি করবে, কিন্তু তার মধ্যে কোনো আদর্শ নাই। সে নিজে কি আদর্শ শিক্ষা দেবে? সেই মাস্টারকে দেখা যায়, সে আলেমকে দেখা যায়, সে আলেম সে নিজে আপনার জেনার মধ্যে লিপ্ত আছে, সে আলেম, সেই মাস্টার, সেই ম্যাডাম, সে নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাব করে, সে নিজে খিস্তি করে, গালিগালাজ করে, তাহলে সে ছাত্রকে কিভাবে শিক্ষা দেবে? হ্যাঁ, আজকে শিক্ষা এত নিচে নেমে গেছে। শিক্ষা ব্যবস্থাকে আমাদেরকে সর্বপ্রথম হ্যাঁ আপনার ঠিক রাখতে হবে, তবেই এই জাতি কি হবে, আপনার উন্নত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আস্তে আস্তে যখন বয়সটা যখন বেড়ে উঠল, যখন চল্লিশ বছর যিনি যিনি আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পদার্পণ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকে টার্গেটে রেখেছিলেন একে আমি পৃথিবীতে রাসূল হিসাবে গণ্য করলাম। চল্লিশ বছর বয়স যখন হলো, বয়স যখন পূর্ণ হয়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আপনার জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে ওহী আপনার নাজিল করে দিলেন। কি করলেন? কোরআন অবতীর্ণ করছেন, এক এক করে কোরআনের পাঁচটি আয়াত অবতীর্ণ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধ্যানে মগ্ন আছেন, ইবাদতে মশগুল আছেন। অমত অবস্থা এমত অবস্থায় একদম হঠাৎ করে একজন ফেরেশতা জিবরিল আমিন সেখানে আপনার অবতরণ করলেন। অবতরণ করার পরে বলছেন, রাসূল ইকরা, পড়ুন পড়ুন। রাসূল বলছেন, আনা বিকারিন, আমি পড়তে জানি না। আবারও বললেন ইকরা। তিনি বলছেন আনা বিকারিন, আমি পড়তে জানি না। তিনি আবারও বললেন ইকরা, পড়ো। তিনি বলছেন পড়তে জানি না। তাকে বুকের সঙ্গে আঁকড়ে ধরলেন এবং বললেন পড়ো তোমার প্রভুর নামে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই আয়াত পাঁচটি পরপর অবতীর্ণ হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এখানে কি বললেন যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে, পড়ো তোমার প্রভুর নামে। কিন্তু এই যে প্রভুর নামে পড়তে বললেন, বললেন না পড়ো তোমার অমুকের নামে, পড়ো তুমি অমুক নবীর নামে, পড়ো তুমি অনেক আপনার মাযহাবের নামে, পড়ো তুমি অনেক গোত্রের নামে, এরকম কথা বললেন না। এখানে কি বললেন? পড়ো তুমি তোমার প্রভুর নামে। তাহলে আজকের যুবককে এই আপনার আয়াত থেকে শিক্ষা নিতে হবে, আমাদেরকে শিক্ষা নিতে হবে যে শিক্ষা ব্যবস্থার মধ্যে আমাদেরকে চিনাতে হবে প্রভুকে, আমাদেরকে চিনাতে হবে আল্লাহকে, আমাদেরকে চিনাতে হবে কোরআন কি, আমাদেরকে বুঝতে হবে কোরআনের মধ্যে কি আছে। যদি এই কোরআনকে যদি বোঝা যায় তাহলে আমার মনে হয় না কোনো যুবক, কোনো জাতি আপনার এই জাতিকে আপনার হেনস্থা করতে পারে, অপমানিত করতে পারে, লাঞ্ছিত করতে পারে, অপদস্থ করতে পারে, এটা আমার মনে হয় না। আজকে যুবকরা ধ্বংস হয়ে যাচ্ছে, ক্ষতির মধ্যে নিপতিত, নির্যাতিত, নিষ্পাসিত হয়ে নিষ্পেষিত হয়ে যাচ্ছে এজন্যই যে তাদের মধ্যে কোরআন সুন্নাহর জ্ঞান নাই। আমাদের মধ্যে কোরআন সুন্নাহর জ্ঞান নাই, কোরআন থেকে আমরা আজকে দূরে সরে এসেছি, তাই হয়তোবা আমাদের আজকে এই অবস্থা। আজকে আমাদের অধপতন খুব শীঘ্রই হয়ে যাবে, যে কোনো মুহূর্তে আপনার আমার মৃত্যু চলে আসতে পারে। এজন্য মৃত্যু আসার পূর্বে আপনাকে আমাকে আমাদের জীবনের কুকর্মগুলোকে, আমাদের জীবনের ক্ষয় হয়ে যাওয়া জীবনকে আপনার আবার পুনরায় পুনরায়ভাবে রিপেয়ারিং করার চেষ্টা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকের এই জাতি, আজকের যারা আমরা গার্জেন আছি, আজকের এই গার্জেনরা আমরা এতটাই আপনার গাফেল থাকি সন্তানের প্রতি, আমার সন্তানটা কিভাবে বড় হচ্ছে, কিভাবে মানুষ হচ্ছে, এই দিকে আমরা খেয়াল রাখি না। আরে নিজে তো কোরআন চর্চা করি না করি না, সন্তানকেও করার জন্য বলি না। আরে নিজে তো নামাজ পড়ি না, সন্তানকেও নামাজ পড়ার জন্য বলি না। সন্তানকে বলবো কিভাবে, আমি তো নিজেই সালাত আদায় করি না। সন্তানকে বলবো কোন মুখে, কোন লজ্জায় বলতে যাব, আমি নিজে তো ইসলাম মানি না, আমি নিজে কোরআন পড়া জানি না। এইদিকে রাস্তায় বসে বড় বড় বাতলিং মারি, বড় বড় ফতোয়া ফারাইজ করি, এই করলে ওই হবে, ওই করলে এই হবে, এই মৌলবি এই বলে, ওই মৌলবি সেই বলে, বিভিন্ন হাদিসের ফতোয়া তার মুখে পাবেন, অথচ তাকে আমলের দিকে আর পাবেন না, আমলের দিকে তাকে পাওয়া যায় না। জি, বলার নাম ঈমান নাই, জানার নামও ঈমান নয়, এটাকে মানার নামই হচ্ছে ঈমান। জানলাম বললাম হলে হয়ে গেল এটা নয়, আপনি জেনেছেন এটা আপনাকে পালন করতে হবে, আপনাকে এটাকে মেনে নিতে হবে। আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উভয়ে বলেছেন যে তুমি কোরআন শিক্ষা করো, তুমি কোরআন শিক্ষা করো। এই কোরআন মানুষকে উপরে উঠায়, আবার এই কোরআনই মানুষকে নিচে নামিয়ে দেয়। কিন্তু এত এত পৃথিবীতে কোরআন থাকার পরেও আজকে আমরা কোরআন পড়ি না, কোরআনকে নিয়ে ভাবি না, কোরআনকে নিয়ে বিশ্লেষণ করি না। আপনি আপনার জন্য আপনার আমার নবী কিয়ামতের ময়দানে যেই নবীকে মাকামে মাহমুদ দান করা হয়েছে, যে নবী মাকামে মাহমুদা আপনার জন্য সেজদায় অবনত হয়ে যাবেন, সেজদায় আপনার জন্য দোয়া করতে থাকবেন যে আমার উম্মতকে না নিয়ে আমি জান্নাতে যাব না। আপনার জন্য মিজানের পাল্লার কাছে দাঁড়িয়ে থাকবেন যে আমার বান্দার, আমার উম্মতের পাল্লা ভারী হচ্ছে নাকি হালকা হচ্ছে। এই নবী, এই দয়ার নবী আপনার জন্য কত ভয়ঙ্কর কথা বলেছে শুনুন। সূরা ফুরকানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ক্বালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ওই বিভীষিকাময় দিনে তিনি নিজ মুখে বলবেন যে হে আমার মাবুদ, আমার উম্মতেরা পৃথিবীতে এই কোরআনকে তারা পরিত্যক্ত করেছিল, কোরআনকে তারা তাকে তুলে রেখেছিল, কোরআনকে তারা বাক্সে ভরে রেখেছিল, কোরআনকে তারা অধ্যয়ন করেনি, কোরআনকে তারা মানেনি। বলুন, এই নবী যদি আপনার বিপক্ষে সাক্ষী দেয়, আপনার আমার অবস্থা কি হবে? এজন্য বলি সমস্ত মানুষকে, যুবক ভাইদেরকে, এখনো সময় আছে ইসলামের মধ্যে আমরা অ্যাক্টিভ হই, ইসলামকে বুঝতে শিখি, ইসলামকে জানতে শিখি, নচেত আমাদের কিন্তু আপনার সর্বশেষ যে ফলাফল কিন্তু ভালো হবে না, এটা কিন্তু অত্যন্ত ভয়ানক হবে। এবার আসি যুবকদের দ্বিতীয় যে আপনার ভয়াবহতা এবং যুবকদের অবক্ষয়ের যে কারণ, সেটা হচ্ছে আপনার ইন্টারনেট ব্যবস্থা। ইন্টারনেট ব্যবস্থা, ফেসবুক ব্যবস্থা, সোশ্যাল মিডিয়া ব্যবস্থা, এই ইন্টারনেট ব্যবস্থা এতটাই আজকে মানুষকে গ্রাস করে ফেলেছে, ইন্টারনেট আজকে মানুষকে এতটাই গ্রাস করে ফেলেছে, এই যুব আপনার যুব জেনারেশনকে এতটাই এই ইন্টারনেটে গ্রাস করে ফেলেছে, তার পাশ দিয়ে যদি কোনো মানুষ যদি আপনার চলে যায়, তাকে যদি জিজ্ঞাসা করা হয় সে বলতে পারবে না, এতটা গভীরভাবে সে ফোনের সঙ্গে অ্যাক্টিভ থাকে। আপনার বিভিন্ন গেমের সঙ্গে, আপনার ফ্রি ফায়ার বলুন, পাবজি বলুন, আপনার স্টোরি বলুন, আপনার সে নিজেকে এমনভাবে এই ইন্টারনেটের সঙ্গে, আপনার এই সোশ্যাল মিডিয়ার সঙ্গে নিজেকে অ্যাক্টিভ রেখেছে, এই যুব সমাজ খুব তাড়াতাড়ি অধপতন দেখতে পাবে। আজকের আমাদের ভাইদেরকে, আজকের আমাদের বোনদেরকে যদি দেখা যায়, আপনার মেয়ে আপনি দেখতে পান যে রাস্তা দিয়ে যখন আপনার মেয়ে যাচ্ছে, সে কিন্তু এখন হিজাবটা উঠেছে, এই হিজাবটা এখন পর্দা নয়, এটা হচ্ছে আপনার একটা স্টাইলিশ। এই হিজাবটা এখন পর্দা হিসাবে নিচ্ছে না, হিজাব এখন নিচ্ছে স্টাইলিশ হিসাবে। আপনি দেখতে পাচ্ছেন যে আপনার কন্যা ঠিকই বাড়ি হতে বের হচ্ছে সুন্দর করে হিজাব পরিধান করে, কিন্তু যেটা দ্বারা যুবকদের কাজ হয় সেই জায়গাটায় আবার ফাঁকা থাকছে। হ্যাঁ, এই মুখমণ্ডল দেখেই তার কাজ। মেয়েটা দেখতে সুন্দর, কত কত ফিটনেস, তার বডি, আপনার বডি ল্যাঙ্গুয়েজ কি। একটা যুবক যেটা দেখে আপনার সবকিছু আপনার ক্যালকুলেশন করতে পারে, সেটাকে কিন্তু আবার ফাঁকা রাখছে। আমি মেনে নিলাম সে বুরকা পরে, সে হিজাব পরে আপনার পরিধান করে রাস্তায় চলাফেরা করে, কিন্তু তার ফোনটা যদি আপনি নেন তাহলে দেখতে পাবেন আপনার এই কন্যাই কিন্তু আবার বাড়িতে ভিডিও রিল করে, ষাট সেকেন্ডের এক মিনিটের ভিডিও রিল করে, বিভিন্ন নায়ক নায়িকার আপনার শো দেখে, ভিডিও দেখে, গান দেখে, বিভিন্নভাবে সে রিলকে সে কি করে নিজে তৈরি করে এবং আপলোড দেয়। সে দেখছে কিরে আমি তো ভিডিওটা আপলোড করেছি, আমার এটাতে ভিউ কেন হয় না? আবার দেখছে ওই সংক্রান্ত একটা রিল অন্য মেয়ে করেছে, তার ভিডিওতে দুই তিন হাজার ভিউ আছে। সে ভাবছে তাহলে আমাকে এখানে কিছু করতে হবে, কি করতে হবে? সে আস্তে আস্তে তার পোশাককে খুলতে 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 একদম উলঙ্গ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তার পোশাককে খুলতে খুলতে উলঙ্গ হয়ে যাচ্ছে। কি কথা ভুল বলছি আমি? আজকে বর্তমানে ফেসবুক আপনি কারোর সামনে যদি একটু চালাবেন সে সুযোগ নাই। ফেসবুক একটা সময় ভালো ছিল, ফেসবুককে আপনি যেভাবে নিয়েছেন সেভাবে ফেসবুক আপনাকে সার্ভিস দিয়েছে। ইউটিউবকে আপনি যেভাবে নেবেন ইউটিউব আপনাকে সেভাবেই সার্ভিস দিবেন। আপনাকে আপনাকে তারা হ্যাক করছে। কথা একটা, ফেসবুক আপনাকে চালায় নাকি আপনি ফেসবুককে চালান? ফেসবুক আপনাকে চালায় না আপনি ফেসবুককে চালান? উত্তর যদি এখানে হয় যে ফেসবুক আপনাকে চালায়, তাহলে নিশ্চিত আপনি ধ্বংসের মধ্যে আছেন। হ্যাঁ, নিশ্চিত আপনি আপনি আমি ধ্বংসের মধ্যে আছি। যারা আপনার এই যে ইন্টারনেট নিয়ে, ফোন নিয়ে আপনার রাত্রি বারোটা একটা পর্যন্ত অতিবাহিত করে ফেলি, আমি হয়তো আজকে বুঝতে পারছি না। ইসলাম বলেছে ক্ষতিটা ক্ষতি হবেই হবে, এটা কোনো সন্দেহ নাই। আজকে না হলে পঞ্চাশ বছর পরে আপনার শরীরের ক্ষতি আপনি বুঝতে পারবেন। রাস্তাঘাটে চলাফেরা করছি, বিভিন্ন নায়ক নায়িকাকে আমরা অনুসরণ অনুকরণ করি এবং সেভাবে আমরা রাস্তাঘাটে চলাফেরা করি। আমরা প্যান্ট পরছি এমনভাবে টাকনুর নিচে ঝুলিয়ে দেয়, এখন দেখছি টাকনুর ওপরে উঠেছে। এটা নয় যে তারা ইসলামকে অনুসরণ করছে, এটা নয়, এটা একটা স্টাইলিশ। একটা যুগ ছিল টাকনুর নিচে পরিধান করত। আপনি কোরআনের সঙ্গে বিজ্ঞানকে একটু মিলিয়ে দেখুন, আজ থেকে চোদ্দশো বছর পূর্বে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকনুর উপরে প্যান্টকে পরার কথা বলেছেন। আজকে বিজ্ঞানী সেই বিষয়কে বিজ্ঞান ঘোষণা করে আপনার বিশ্লেষণ করেছে, দেখেছে, রিসার্চ করেছে যে না, মানুষের টাকনুতে এক প্রকারের আপনার হরমোন থাকে, যেটাতে যত ঘাসা খায়, যত আপনার প্যান্ট হোক, লুঙ্গি হোক, পায়জামা হোক ঘষা খায়, এটা ক্ষরণ হতে থাকে, যার ফলে পুরুষদের যৌবন ক্ষমতা একদম নিচে নেমে যায়, ডাউন হয়ে যায়। তাই আজকে বিভিন্ন দেওয়ালে দেখবেন হারবালের পোস্টার থাকে। হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ, এখান থেকে পুরুষ এখন একটু দূরে আছে, কিন্তু এটা ইসলাম মেনে করে না। আমার মন বলে না এটা ইসলাম মেনে করে যে টাকনুর উপরে যারা পরে, প্যান্টকে আপনার গুটিয়ে এখন ওপরে রাখছে। জি, কোথা থেকে শিখে এসব? কোথা থেকে শিখছি আমরা এগুলো? নিজে থেকে কোনো জিনিস শিক্ষা হয় না। অবশ্যই এই সকল কুকর্মগুলো, এই সকল নীতি, এই সকল কালচারগুলো আপনার অন্য কোনো ব্যক্তিকে, অন্য কোনো ধর্মকে আমরা অবলম্বন করে অনুসরণ অনুকরণ করে আমরা শিখছি। কিন্তু জেনে রাখবেন, মনে রাখবেন যে অবসর সময়ের কিন্তু দাম আছে। অবসর সময়কে আপনাকে আমাকে কাজে লাগাতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ দুইটি বিষয়ে গাফেল থাকে, একদমই গাফেল থাকে। একটা হচ্ছে আসিহাতু, সুস্থতা, আল ফারাগ, অবসর সময়। এই দুই সময়ে মানুষ কি করে না, মানুষ যখন সুস্থ থাকে তখন সে কোনো ভালো কাজ করে না, যখন অসুস্থ হয়ে যায় তখন আল্লাহ এটা হয়ে গেল, আল্লাহ ভালো করো, আল্লাহ সুস্থ করো, নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত করবো, সব কিছু বলে। এবং অবসর সময় যখন থাকে তখন ফোন নিয়েই আমরা দিন পার করে দিচ্ছি। জি, সময় শেষ। যুব সমাজের অবক্ষয় যদি বলতে যাই অনেক বিস্তারিত আলোচনা করা যায়। এজন্য আমাদেরকে এই সোশ্যাল মিডিয়াকে আমার সোশ্যাল মিডিয়া থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, কাউকে অনুসরণ অনুকরণ করা থেকে বেঁচে থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, কোন জাতি যদি কোনো কোনো জাতির জন্য অনুসরণ অনুকরণ করে, তার জীবন ব্যবস্থা চালায়, তার সংসার চালায়, তার পরিবার চালায়, তাহলে তার সঙ্গে তার কি হবে? কিয়ামতের দিন সে সেই দলের দলভুক্ত হয়ে যাবে। তাহলে বলুন, আপনি কি ইহুদিদের দলভুক্ত হতে চান? তাহলে বলুন, আপনি আমি কি তাহলে নাসারাদের দলভুক্ত হতে চাই? কখনোই চাই না। এজন্যে আমাদেরকে এই সকল বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হবে। সন্তানরা কোথায় যাচ্ছে, রাত বারোটার সময় বাড়ি আসা, আপনি তাকে জিজ্ঞাসা করুন, যতক্ষণ পর্যন্ত না আমার প্রশ্নের উত্তর না দিবে তুমি এত রাত্রি পর্যন্ত কোথায় ছিলে, ততক্ষণ পর্যন্ত তোমার জন্য এই বাড়ির দরজা বন্ধ। বলুন, কয়জন পিতা এভাবে অভিভাবক আছে যে তাকে জিজ্ঞাসা করতে পেরেছি? আপনার মেয়ে, আপনার সন্তান বের হয়ে চলে যায় বাড়ি থেকে, কলেজ যা কলেজ যাচ্ছে, কলেজ হচ্ছে দশটা থেকে পাঁচটা পর্যন্ত, চারটা পর্যন্ত, কিন্তু ওই সন্তান টিউশন নাই আপনি জানেন, কিন্তু সে বাড়ি ঢুকছে সন্ধ্যা সাতটা, আটটা, নটা, দশটায়। জিজ্ঞাসা করুন তাকে সে কোথা থেকে আসছে, সে কোন বন্ধুদের সঙ্গে চলাফেরা করে, এটা খোঁজ দিন ভালোভাবে। নচেত কিন্তু ওয়াকুল্লুকুম রাইন কুল্লুকুম রাইন ওয়াকুল্লুকুম মাসউলুন আন রায়াতি রাইয়াতি, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা দায়িত্বশীলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করবেন, তুমি কিভাবে দায়িত্ব পালন করেছো বলো। যাই হোক, আমাদেরকে একটু পৃথিবীতে বর্তমান চলতে গেলে একটু ভাবনা চিন্তা করতে হবে, আমি কিভাবে চলছি, আমার সন্তান কিভাবে চলছে, আয় যুবক জেনারেশন কিভাবে চলছে। একটা দল হতে হবে, সামাজিকভাবে হোক, সেই দল মানুষকে, যুবকদেরকে আপনার কি করবে, ক্যাপচার করবে। আপনি দেখতে পাচ্ছেন যুবকরা তো জুয়া খেলে না, আগে জুয়া খেলতে এখানে বসে সেখানে বসে, কিন্তু না, এখন অনলাইনে জুয়া চলছে, অনলাইন জুয়া।
এই যুবককে কে বাঁচাবে? এই যুবককে কে সচেতন করবে বলুন? যাই হোক, অবশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের এই যুব সমাজকে তুমি এই অধপতন থেকে তুমি আমাদেরকে বাঁচিয়ে নাও, সকলে পড়ে আমিন। হে আল্লাহ তুমি আমাদের সমস্ত সকল গার্জেনকে, যারা আমরা গার্জেন আছি, অভিভাবক আছি, তাদেরকে তুমি সামর্থ্য দাও এবং আপনার হিকমা দান করো। এমন হিকমা দান করবা যে হিকমা দ্বারা সন্তানকে এমনভাবে বোঝাই এবং সেই বাবার বুঝ নিয়ে সে যেন নিজে পরিবর্তন হয়ে যায়। সকলে পড়ে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين.